জ্যাক হঠাৎ দেখল সমুদ্রের জল কিনারা থেকে প্রচণ্ড গতিতে পিছিয়ে যাচ্ছে। তৎক্ষণাৎ বুঝে গেল এটা ভয়ঙ্কর সুনামির লক্ষণ। এক মুহূর্ত দেরি না করে বোটের মুখ ঘুরিয়ে গভীর সমুদ্রের দিকে ছুটল। চারপাশের বাকি বোটগুলো এবার একই দিকে পালাতে লাগলো। দৃশ্যটা ছিল ভয়ঙ্কর। সুনামি এবার তার আসল রূপে আসতে শুরু করলো। উচ্চতা বাড়ছে। জ্যাক পুরো জোরে ইঞ্জিন চালালো। বোট ঢেউয়ের দিকে ছুটল। যত ঢেউয়ের ওপর উঠতে লাগলো, বোট প্রায় 50-60 ডিগ্রি ঢালে চড়তে শুরু করলো। দুজনে ভাবলো পার হয়ে যাবে, কিন্তু হঠাৎ প্রকাণ্ড ঢেউয়ের সঙ্গে একটা বিশাল জাহাজ এসে হাজির। জাহাজের ডানা থেকে দুজনে বেঁচে গেল কোনো মতে, কিন্তু তারপর জাহাজ থেকে কন্টেনারগুলো একে একে নিচে পড়তে লাগলো। জ্যাক অসাধারণ বোটিং স্কিল দেখিয়ে বেঁচে ফিরল। এই জাহাজের ধাক্কায় শহরের সঙ্গে যুক্ত ব্রিজটা শেষ হয়ে গেল। পুরো শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ল। লোকে যান বাঁচাতে ছোটাছুটি শুরু করলো। শহরটা ধ্বংস হয়ে গেছে। নিজেদের বাচ্চাদের বাঁচাতে দুজনে শহরের দিকে রওনা দিল। আটকে থাকা দুজনের চোখ বোটে পড়ল, কিন্তু তাদের ডাক জ্যাকের কানে পৌঁছালো না। জ্যাক আর তার সঙ্গী চলে যেতে লাগলো। হঠাৎ তারা পাশে থাকা লেজার লাইট জ্বালিয়ে ইশারা করলো। লেজারের আলোয় তারা একে অপরকে খুঁজে পেল, কিন্তু ঠিক তখনই বিল্ডিংটা নিচে ধসে পড়তে লাগলো।